আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রাতের বেলা 9টা 9:30 কত বাজে, 37 বাজে, মানে 9টা প্রায় 40 বাজে এখন রাত। আর আজকে কিন্তু সোমবার 29 তারিখ। তো যাই হোক, এই সারাদিন কোনো ভিডিও টিডিও যা করেছি কিছুই এডিট করতে পারিনি। এখন রাতের বেলা আপনাদের সাথে থাম্বনেল দেখে বা টাইটেলে তো দেখে বুঝেই গেছেন কি নিয়ে কথা বলতে আসছি হঠাৎ করে রাতের বেলা। তো সেটা হচ্ছে আমি দুপুরবেলা গেছিলাম হঠাৎ করেই মাদের বাড়িতে। তো দুপুরবেলা একটা খবর পাই, তো সেই খবরটা পেয়ে আমার মাদের বাড়িতে গেছি। মাদের বাড়ি থেকে এই যে মাত্র এসে ঘরে পৌঁছালাম আর কি। তো রাফিরা রানাসে ঘুমিয়ে গেছে গাড়ির ভিতরে আসতে আসতে। আর এই যে সকালে সে বেগুনির তরকারি রান্না করিলাম, সেই তরকারি এখন গরম করব আমাদের রাতের জন্য। তো টাইটেল দেখে তো জেনে গেছেন কি বলছি, সেটা হচ্ছে আমার আসলে ভাইয়ের বিয়ে হঠাৎ করেই, মানে এখনও আল্লাহ আসলে জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, যেদিন যার কপালে লিখে রেখেছে সেদিনই হবে। এখনও বলতে পারছি না যে ভাইয়ের বিয়ে হবেই। তো হঠাৎ করে আমার ভাইয়ের আজকে মানে দুপুরবেলা বিয়ের একটা সম্বোধন আসে, তো সেখানে আমরা যাই, যে এই সন্ধ্যার সময় মেয়েটাকে দেখতে গেছিলাম। মেয়েটার দেখতে গেছি, তো দেখে আমাদের মাশাআল্লাহ পছন্দ হয়েছে, আমার ভাইয়েরও পছন্দ হয়েছে, মেয়েরও আমার ভাইয়ের পছন্দ হয়েছে। তো পছন্দ হওয়ার পরে এখন তারা বলছে যে আজকে বিয়ে করতে। তো আমাদের আজকে বিয়ে করা তো মানে একটা টাকা পয়সার ব্যাপার আছে, হঠাৎ করে বিয়ের কথা বললে আমাদের অবস্থা তো আপনারা মোটামুটি জানেন। তো আমরা বলছি যে আজকে না, আমরা গুছিয়ে টুছিয়ে কালকে এসে তারপরে কত দেনমোহর বা কাবিন হবে, কত কি হবে, কতজন লোক যাবে, এইগুলো সব কিছু কালকে সকালবেলা যেয়ে মানে কথাবার্তা বলবো। বলার পরে তারপরে যেয়ে বিয়ে যদি হয় আর কি, ইনশাল্লাহ আগামীকাল রাতে হবে বা আগামীকাল বিকালবেলা হবে বিয়ে। তো মানে আগামীকাল 30 তারিখ হবে বিয়ে, মঙ্গলবার। তো এটা আমরা কি আর কি বলছি। তো ওনাদেরকে বলে আমরা যে মাত্রই বাড়ি আসলাম, মার ওখানে গিয়েলাম মেয়ে দেখার পরে। তো মা রান্না করতে যাচ্ছিল, তো দেখলাম মার এমনিতেই শরীর অসুস্থ, গরমেতে রান্না করতে গেলে আরও অসুস্থ হয়ে পড়বে না। তো এই জন্য বললাম রান্না টান্না করার দরকার নেই, আমার বাড়ি ফ্রিজে ভাত রেখে গেলাম, সকালের ভাত আর এই যে তরকারি এখন গরম করব। আর রাফিয়ার আনাস তো ঘুমিয়ে গেছে। মেয়ে দেখতে গেলাম, সেখানে নাস্তা দিল তারা, সেটা খেয়ে আনাস আর রাফির পেট ভরা আছে, ওদের আর খাওয়াচ্ছি না এখানে। তো আমরা এই তরকারি দিয়ে এখন ভাত খেয়ে নেব। তো যাই হোক, রাফির আব্বু গেল মাত্র সেলুনে, চুল কাটতে গেছে, যদি কালকে বিয়ে হয় আর কি, যেহেতু দুলাভাই হয়।
তো আমার আরেকটা কথা বলি, সেটা আসলে এত ব্যস্ত আর এত সময় যাচ্ছে, কারণ আমার মা অসুস্থ। যদি বিয়ে হয় যত দায়িত্ব যত কাজ সব আমারই কিন্তু করা লাগবে, কেউ তো নাই আর, বুঝতেই পারছেন। তো আমার মানে ভিডিও যে এডিট করে ভিডিওটা যে ছাড়বো এটার মানে সময়ই পাচ্ছি না। এই দেখেন মাত্র বাড়ি এসে কাঁঠালের খোসা মশাই ঘর ভরা ছিল, সেগুলো পরিষ্কার করলাম। মুরগির খাতি দিইনি এখনও, খাতি দেব, ছাগলের খাতি দেব। সারাদিন মানে ছাগলও না খেয়ে রয়েছে। তো এই কাজগুলো করব। এদিকে রান্নার ই নেই, তরকারি শুধু গরম করব। তারপরে কালকে এসে মনে করেন সকালবেলা ভোরবেলা যাতে হবে, সেই কাবিন কত হবে, তারপরে কয়জন লোকজন যাবে, এগুলো আলাপ আলোচনা করার জন্য সকাল সকাল যেতে হবে। এখন এই কাপড় চোপড় সব গুছিয়ে রাখবো চারজনেরই, অনেক কাজ। তো যার কারণে আজকে আর আমি নতুন কোনো ভিডিও এডিট করে দিতে পারলাম না। আর আরেকটা কথা হচ্ছে, আমার হোয়াটসঅ্যাপ ইন্টারনেট ছিল না, তখন মনে করেন বন্ধ হওয়ার পরে যখন ইন্টারনেট ফিরে এসে তখন হোয়াটসঅ্যাপ খুব স্লো ছিল, সমস্যা দেখা দিল, কথা হচ্ছিল না, মেসেজ আসছিল না। আর গতকাল রাত থেকে হোয়াটসঅ্যাপ একদমই নষ্ট হয়ে গেছে। এখন আমার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ দিলেও মেসেজ আসছে না, কেউ কল দিলেও কল আসছে না। কি যে হইলো এখন, আমি যে সময় করে হোয়াটসঅ্যাপটার কি সমস্যা হলো দেখব, দেখে ঠিক করব, সময়ই পাচ্ছি না। তো ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে হোয়াটসঅ্যাপটা ঠিক করব। আর আমার ভাইয়ের আসলে এখন বিয়ে দেওয়ার ইচ্ছা ছিল না, 2-3 বছর পরে আমার ভাইয়ের কথা যে ঘর দুয়ার পাকা করব, 2-3 বছর মানে কাজকর্ম করে গরু কিনবো, গোয়াল ঘর করব, ঘর করব পাকা, তারপরে বিয়ে করব। কিন্তু হঠাৎ করেই খুব মানে একটা ভালো সমাধান আসছে, তারা খুব জোর করছে বিয়ের জন্য, মানে মেয়ের মা আর কি, বিশেষ করে মেয়ের মা খুব জোর করছে বিয়ের জন্য, ভালো সম্বোধন, যার কারণে মানে আমাদেরও মেয়েটা দেখে খুব পছন্দ হলো, তাদের সব কিছু দেখে পছন্দ হলো, এই কারণেই হঠাৎ করে বিয়েতে আমরাও রাজি হয়ে গেলাম। তা না হলে আমার ভাইয়েরও ইচ্ছা ছিল 3-4 বছর পরে বিয়ে করবে। তো যাই হোক, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন হয়তোবা। তো ইনশাল্লাহ যদি কপালে লিখে রাখে তাহলে আগামীকাল বিয়ে হবে, আর না লিখে রাখলে তো নাই, সব কিছু উপরওয়ালার ইচ্ছা আসলে, জন্ম মৃত্যু বিয়ে। কত মানুষ আছে দেখেন বিয়ে করতে গিয়েও কিন্তু বিয়ের মাহফিল থেকে উঠে আসে, বিয়ে হয় না। এই কিছুদিন আগে আমার এক দেবরই বিয়ে করতে গেছে, সেই বিয়ে বাড়ি যাওয়ার 5 মিনিট আগে থেকে মেয়ের বাপ মাই ফোন দিয়েছে যে মেয়ে অন্য লোকের সাথে পালিয়ে গেছে, বিয়ে হবে না। সেখান থেকে ফিরে এসে এক সপ্তাহ পর অন্য জায়গায় বিয়ে করেছে। তো এরকম অবস্থা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যা কিছু হয় যেন ঠিকঠাক ভালোভাবে হয়, এতটুকুই আর কি। তো খুব আসলে কষ্টের জীবন আমার ভাইয়ের দুইজনেরই। তো যাই হোক, আমার ভাইয়ের নতুন জীবনটা যেন খুব ভালো হয়, অনেক চিন্তা হচ্ছে। ভাইটা এতদিন একরকম ছিল, আবার বিয়ে করছে আরেক রকম। তো যাই হোক, সব কিছু উপরওয়ালার ইচ্ছা, এরকম এটুকু ভরসা রাখছি আবার। তো যাই হোক, হ্যাঁ, রাফির আব্বু গেছে চুল কাটতি, চুল কেটে আবার চলে আসবে না। আমি তাড়াতাড়ি তরকারিটুক গরম করে ঘরে যাব। ঘরে গিয়ে কাপড় চোপড় টুপড় ব্যাগ ট্যাগ সব গুছাবো। কালকে সকালে আর গুছানোর সময় পাবো না, আনাস রাফি জ্বালাই। তো মেয়ে বাড়ি গিয়েলাম, মেয়ের কোনো ভিডিও টিডিও করিনি, কারণ আমি পর্দা করি। রাফির আব্বু ছবি তুলতে গিয়েল মেয়ের, তো মেয়ের যারা বোন টোন আছে, ভাবিরা আছে, তারা ছবি তুলতে দেয়নি। বলছে আপনার বউ পর্দা করে আর আপনি আর একটা মেয়ের ছবি তুলবেন মোবাইলে কি কারণে? তখন তো রাফির আব্বু আর কিছু বলতে পারিনি। যে পরে আমিও আবার বললাম যে ঠিকই, ছবি তুলো না, এখনকার যুগ ভালো না, ছবি তুললি না তোলাই ভালো। তো যাই হোক, এই কারণে আর রাফির আব্বুর মানে ওই মেয়ের বোনেরা ভাবিরা ছবি তুলতে দিইও নি, আবার আমিও নিষেধ করিলাম যে মেয়ের ছবি তোলার দরকার নেই, বউ হয়ে যাক, তারপরে যে আমার আন্টি করে আপু করে সবার দেখাবো। ভিডিওতে না দেখাতে পারলেও পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখাই, মানে ছবি দিয়ে দেবো, তারা দেখবে। তো <laughs> ইউটিউবে দেখানোর ইচ্ছা নেই, যত যাই হোক আমি যেহেতু পর্দা করি, আমার চিন্তা আছে ভাইয়ের বউটাকেও পর্দা করে রাখার। তো যাই হোক, এই আর কি। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যা কিছু হয় যেন খুব ভালোভাবে হয়। খুব চিন্তা হচ্ছে, অনেক রকমের চিন্তা হচ্ছে, ভয় হচ্ছে, আবার মনে সাহস আনছি যে না, যা কিছু হবে ভালোই হবে, আল্লাহ যা কিছু লিখে রাখছেন ভালোই হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আবার আগামীকালকে এরকম একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো, যদি বিয়ে হয় বা ছোটোখাটো একটা শর্ট ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো বা জানাবো যে বিয়ে হচ্ছে কি হচ্ছে না। তো ঠিক আছে, কালকের জন্য সবাই অপেক্ষা করেন আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।